আসসালামু আলাইকুম। আমার মতো গরিব পিপল যারা আছেন তাদের জন্য আজকে রেসিপি। আজকে হচ্ছে বাংলাদেশের সবচেয়ে কম দামি সবজি kolmi shak। এই kolmi শাকের চমৎকার একটা রেসিপি দেখাবো। আমি ড্যাম শিওর এই রেসিপি অধিকাংশ মানুষের ধারণার বাইরে। রেসিপির প্রসেসটাও খুব সহজ আর ইনগ্রিডিয়েন্টসগুলো সবগুলোই আমাদের হাতের কাছে থাকা ইনগ্রিডিয়েন্টস দিয়ে আমি আজকে সহজে এই রেসিপিটা দেখাবো। দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। আমি কি করছি, প্রথমে একটু পানি গরম করে নিয়েছি, ভিডিও শর্ট করবো এই জন্য। আর একটু লবণ দিয়ে দিচ্ছি, লবণটা হচ্ছে 1 টেবিল স্পুনের মতো। আর এই পানিতে কলমি শাকগুলো আগেও কেটে ওয়াশ করে নিয়েছিলাম, তারপর কলমি শাকগুলো দিয়ে দিচ্ছি। কলমি শাক দেওয়ার পরে পানিতে 1 2 3 4 5 6 7 8 9 10, 10 সেকেন্ড এভাবে গুনবেন। গোনার পরে কাজ শেষ। তারপর কলমি শাকগুলো সুন্দর মতো তুলে ফেলবেন। যা হয়েছে আর বেশি দরকার নাই, একটু শুধু ঘুরিয়ে ঘুরিয়ে উপরগুলো নিচে দিয়ে তারপর কলমি শাকগুলো তুলে সুন্দর মতো একটু ঠান্ডা পানিতে ভিজাবেন। আমি আগে ঠান্ডা পানি রেখেছি, এই যে ঠান্ডা পানিতে ভিজিয়ে ফেলছি। এখন কলমি শাকের কাজ শেষ। এখন আমি শর্টকাটে রেসিপিটার নেক্সট স্টেপটা যেভাবে করবেন সেটা দেখাচ্ছি। আর এখানে আমি 1 টেবিল স্পুন তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম। তেঁতুলটা একটু কষলিয়ে একটু তেঁতুলের রসটা নিয়ে নেব, আর তেঁতুলের যে বিচিগুলো আছে সেগুলো ফেলে দেবো। ব্যাস, কাজ হয়ে গেছে। এখন আমি শুধু তেঁতুলের রসটা রেখে বাকিগুলো ফেলে দেবো। আচ্ছা, আমি এখানে অল্প একটু কাঁচামরিচ নিয়েছি, আপনারা চাইলে শুকনো মরিচটাও নিতে পারেন। কাঁচামরিচ লেভেলটা যতটুকু স্পাইস পছন্দ করেন ততটুকু দিবেন। তারপর দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন সুগার। সুগারটা যদি না দেন কোনো অসুবিধা নেই, তবে সুগারটা দিলে টেস্ট বাড়বে। আর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ কাঁচা পেঁয়াজ, অল্প একটু রসুন। আর ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে একটু কাঁচা আদা দিতে হবে, কাঁচা আদা, অল্প একটু কাঁচা আদা। এখন এটা প্রসেস করবেন কীভাবে সেটা দেখাচ্ছি। তারপর আমি দিয়ে দিচ্ছি 1/4 কাপ সয়াবিন তেল। আপনারা চাইলে অলিভ অয়েলটা ইউজ করতে পারেন, যারা হেলদি ভাবে খেতে চান তারা অলিভ অয়েল ইউজ করবেন, আর সুগারটা না দিলেও চলবে। তারা যদি চান একটু ব্রাউন সুগার দিতে পারেন। তেল একইবারে গরম করে নিতে হবে, কোনোভাবে তেল ঠান্ডা রাখা যাবে না, তেল একেবারে ধোঁয়া উঠবে এই অবস্থা গরম করে নিতে হবে। তবে এই কাজটা খুব সাবধানে করতে হবে। তেল দেখেন, তেল থেকে ধোঁয়া উঠতেছে। তারপর আমি চুলা আঁচটা অফ করে দিচ্ছি। এখন এই তেলটা, এই গরম তেলটা আমি ডিরেক্টলি ঢেলে দিচ্ছি। এই গরম তেল দেওয়ার পরে যতটুকুই আপনার পেঁয়াজ বা আদা যাই বলেন, যতটুকুই সিদ্ধ হবে ততটুকুই, এর বেশি সিদ্ধ হওয়ার প্রয়োজন নেই। তারপর আমি শাকগুলো দিয়ে দিচ্ছি। শাকগুলো একেবারে পানি জড়িয়ে পানি চিপিয়ে নিয়েছি।
আর সাথে দিয়ে দিচ্ছি তেঁতুলগুলো। আর অবশ্যই একটু লেবু দিবেন যদি বাসায় থাকে। আবার অনেকে প্রশ্ন করতে পারেন তেঁতুল ছাড়া কি ভালো লাগবে না? এই খাবারটা আসলে তেঁতুল না হলে তেমন একটা ভালো লাগে না, আমি কয়েকবার ট্রাই করছি। তারপর লেবুটা হচ্ছে সবসময় এলাচি লেবুটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে ঘ্রাণটা ভালো পাবেন। এমনি লেবু দিলেও চলবে, আর তেঁতুল যদি বেশি দেন লেবু না দিলেও চলবে, তবে লেবু দিলে একটু ঘ্রাণটা ভালো হবে। আর আমি দিয়ে দিচ্ছি আমার হাতে বানানো সেই মিষ্টি চাট মশলা, এটা স্পাইস গুরুতে পেয়ে যাবেন। বাংলাদেশে অন্য কেউ আর এটা প্রোডাক্ট করতেছে না। এটা খুবই চমৎকার একটি মশলা, এমন না যে মশলার প্রমোশন করতেছি। আপনারা রান্নাটা যদি একটু এক্সেপশনাল করতে চান তাহলে এই মশলাটি ব্যবহার করতে পারেন। আর যাদের বাসায় এটা নাই, এই খাবারটা রান্না করবেন, এই খাবারটা বানাবেন, তারা কি করবেন, অল্প একটু লবণ দিবেন, that's enough. তবে এটা দিলে এক্সেপশনাল একটা টেস্ট চলে আসবে। আমি এই মশলাটা দিচ্ছি 1 টেবিল স্পুন, আর অল্প একটু লবণ ছিটিয়ে দিচ্ছি। লবণ বেশি একটা লাগবে না, লবণটা পরিমাণ মতো দিবেন। এখন আমি শাকগুলো ভালো করে মাখিয়ে নিচ্ছি। হাতে মাখেন, তা নাহলে এই জিনিসটা মিক্স হবে না ভালো করে। তবে এই খাবারটা বানানোর পর বেশিক্ষণ রাখতে পারবেন না, অর্থাৎ সকালে বানাই আর সন্ধ্যা দিয়ে খেতে পারবেন না, সেক্ষেত্রে গন্ধ হয়ে যাবে। কারণ এখানে যেহেতু পেঁয়াজ, একটু আধা কাঁচা পেঁয়াজ আছে এই জন্য। আর পেঁয়াজ ছাড়া করলে কিন্তু আপনারা রাখতে পারবেন। এটা সালাদ হিসাবেও খেতে পারবেন, ভাতের সাথেও খেতে পারবেন। এটা খুবই চমৎকার একটা টেস্ট। ব্যাস রেডি হয়ে গেল। মাশাআল্লাহ। কালারটা যদি ভালো রাখতে চান তাহলে অবশ্যই ঠান্ডা পানিতে তাড়াতাড়ি ভিজাবেন, তা নাহলে কিন্তু কালার নষ্ট হয়ে যাবে। আমি একটু ট্রাই করে দেখি, অল্প একটু খেয়ে দেখি। বিসমিল্লাহ। বিশ্বাস করেন, এই কম দামি খাবারটা যদি না খান তাহলে অনেক কিছু মিস করবেন। It's really yummy, really yummy, I love this. আজকের ভিডিও এ পর্যন্তই। আমার জন্য দোয়া করবেন, আরো ইন্টারেস্টিং ভিডিও যাতে আপনাদেরকে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।